আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আশা করি আল্লাহ তালার দয়ায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বন্ধুরা আপনাদের জন্য নতুন একটা অ্যাপস নিয়ে হাজির হইলাম। এই অ্যাপসটা আপনারা ওপেন করলেই পাবেন $5, অর্থাৎ প্রতি ডলার 115 টাকা করে। আমরা $5 যদি গুণ দিই তাহলে 575 টাকা, অর্থাৎ অ্যাকাউন্ট খুললে আপনারা পাবেন 575 টাকা। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য, এটাই বাস্তব। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব এখান থেকে আপনারা ফ্রিতে 575 টাকা কিভাবে নেবেন। আর বন্ধুরা, এখানে $20 হলে আপনারা উইড্রো দিতে পারবেন বিকাশের মাধ্যমে। আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ লিঙ্কটা আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে ইনস্টল করে আপনারা কাজ করবেন। আপনারা অ্যাপটা ওপেন করার পরে বন্ধুরা ডেলি বোনাস আছে, এখান থেকে আপনারা প্রতিদিন ডেলি বোনাস নিয়ে নেবেন। আমি নিয়ে নিছি। তো বন্ধুরা, এখান থেকে কি কি কাজ করে আপনারা ইনকাম করবেন? এখান থেকে আপনারা চাইলে ঘষা মাঞ্জা করেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। দেখেন 3 সেন্ট, অর্থাৎ 3 সেন্ট এর মূল্য হচ্ছে 3 টাকা, আপনারা অবশ্যই জানেন। তো এখান থেকে আপনারা কিন্তু ঘষাঘষি করেও ইনকাম করতে পারবেন বন্ধুরা। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে ঘষাঘষি করে ইনকাম করতেছি। দেখেন আপনারা একটু দেখেন, আমি কিন্তু ঘষাঘষি করে ইনকাম করতেছি। তো দেখেন এইটা আমার কাজ শেষ। আমি একটু ব্যাক দিয়ে দেখাই, 132 সেন্ট আমার হয়ে গেছে। এখানে আরও কিভাবে আপনারা কাজ করবেন দেখেন, স্পেন আছে, স্পেন করে কাজ করবেন। এছাড়া ওয়াচ ভিডিও আছে, প্লে গেমস আছে, তারপরে দেখেন এখানে স্পট কুইজ আছে। আপনারা এই যে কুইজগুলো এখানে কি বলেছে দেখেন, এই অনুযায়ী আপনারা কি করবেন। দেখেন কোন খেলাটি 60 লকক দিয়ে খেলা হয়। এই নাম্বার হচ্ছে, দেখি আমি এই নাম্বার কি বলছে, তো আমি যাই হোক, আমি একটা দিয়ে সিলেক্ট করলাম। তো এখান থেকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে আপনারা কাজ করতে পারবেন। দেখেন এছাড়াও এখানে ইংলিশ কুইজ আছে, আপনারা চাইলে ইংলিশ কুইজ করেও ইনকাম করতে পারবেন। দেখেন অনেকে কিন্তু আমরা যারা স্টুডেন্ট লেখাপড়া করি, আমরা চাইলে কিন্তু এখান থেকে ইংলিশ আমরা চর্চা করতে পারি। দেখেন সবই আছে, ইংলিশ গ্রামার, তারপরে দেখেন সব কিছু আছে, কেমিস্ট্রি, ইংলিশ গ্রামার, তারপরে ইংলিশ ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে এখানে সবই আছে দেখেন। তারপরে ম্যাথামেটিক্স, সায়েন্স, মানে সব ধরনের আছে। এখান থেকে আপনারা কি করতে পারেন, কুইজ খেলেও ইনকাম করতে পারবেন বন্ধুরা। আপনাদের জন্য একেবারে এই অ্যাপসটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে বন্ধুরা। এরপরে দেখেন এখান থেকে আপনারা চাইলে দেখেন যারা আমরা ইসলামিক মানে মাদ্রাসা লাইনে লেখাপড়া করি বন্ধুরা, আমরা চাইলে এখান থেকে ইসলামিক প্রশ্ন করেও আমরা কি করতে পারি, ইনকাম করতে পারি। এখানে আসে ইতিহাস, বিজ্ঞান, গণিত, বাংলা সাহিত্য, বাণিজ্য, বাংলা ব্যাকরণ, বিজ্ঞান, ভূগোল, রসায়ন, সামাজিক বিজ্ঞান, সব ধরনের কিন্তু এখানে আছে বন্ধুরা। আমরা চাইলে কিন্তু এগুলোর মাধ্যমেও ইনকাম করতে পারি। তাহলে আজকে এই অ্যাপটি শুধু আপনাদেরকে ইনকাম করার জন্য একেবারে বেস্ট হবে। আর আপনারা কিছু নলেজ এখান থেকে নিতে পারবেন যারা স্টুডেন্ট। আর যারা আমরা মূলত এখান থেকে ইনকাম করব বন্ধুরা, আমরা তো ওই উদ্দেশ্য এখান থেকে ইনকাম করব, এখান থেকেও আমরা অনেক কিছু শিখতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এইগুলো কিভাবে প্রশ্নের উত্তর দেবেন বন্ধুরা? এইগুলো দেওয়ার জন্য আপনাদেরকে আরেকটা আলাদা ফোন থাকলেও ভালো হবে। আবার আপনারা এখানে ব্যাক দিয়ে গুগলে যেও সার্চ করে আপনারা উত্তর দিতে পারেন। দেখেন এখানে হচ্ছে মৌর্য হচ্ছে সাম্রাজ্য প্রথমবারে কোন সাম্রাজ্যের দায়িত্ব নিয়েছিলেন? নন্দগুপ্ত, মোগল, পাল্লব। তো আমি মোগলটা দিয়ে দিলাম। দেখেন রং, এটা হচ্ছে রং, এই জন্য নিল না। দেখেন আমি আরেকটা দিই, হোয়ারের স্থল বাংলাদেশে কোথায় অবস্থিত? আমি দিয়ে দিলাম মেহেরপুর, এটাও রং। তো বন্ধুরা আমি আরেকটা দিয়ে দেবো। আচ্ছা আমি এটা দিচ্ছি হচ্ছে সোনা বাহিনী, এটাও রং। মানে আপনারা একটু জেনে বুঝে দেবেন, আমি কিন্তু না জেনে একটা মারতেছি। দেখেন এটাও রং।
তো আমি আপনাদেরকে একটা সঠিক করে দেখাই। আসলে কিন্তু তারা কিন্তু অনেক দেখেন, আমি কিন্তু অনেক চেষ্টা করছি। ভারতীয় ঐতিহাসিক গ্রন্থ রোম্যান লিখেছিলেন বাল্যদেব, এখানে আমি এটা দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু সঠিক হয়ে গেছে বন্ধু। তারপর নেক্সট দেবেন, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। এইভাবে আপনারা প্রশ্নের উত্তর দিয়েও ইনকাম করতে পারবেন বন্ধুরা। দেখেন আজকে এই ভিডিওটি এত ইন্টারেস্টিং হতে যাচ্ছে বন্ধুরা, আপনাদের কল্পনার বাইরে। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ইনকাম করতে পারবেন বন্ধুরা। আমি বিশ্বাস করি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনারা কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা দেখেন এখানে কিন্তু অনেক ধরনের আছে। এছাড়াও বন্ধু দেখেন আপনারা এখান থেকে ইসলামিক আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই, আপনারা একটু দাঁড়ান। এখান থেকে হচ্ছে আর্টিকেল করেও আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। সরি বন্ধু, এখন আর্টিকেলটা বন্ধ করে দিয়েছে। এই যে এইগুলো করে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো ইনকাম অনেকভাবে আপনারা করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা। আপনাদের থেকে একটাই চাওয়া একটাই পাওয়া, সেটা হচ্ছে বন্ধুরা আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক, তিনটা শেয়ার করে দেবেন বন্ধুরা। এটা আমি আপনাদের কাছে আবদার রাখতেছি। আরেকটা বন্ধুরা, আপনারা এখানে ইনকাম করে কিভাবে টাকা উত্তোলন করবেন এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে ওয়ালেট একটা অপশন আছে বন্ধুরা, এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখানে উপরে অনেক সুন্দরভাবে বলে দিয়েছে তারা, মিনিমাম উইথড্র লিমিট $20, অর্থাৎ $20 হলেই আপনি বিকাশে নগদে সুন্দরভাবে রিসিভ করতে পারবেন। আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। দেখেন এখানে $1 সমান 115 টাকা। আমি কিন্তু ফার্স্টে বলে দিয়েছি অ্যাকাউন্ট খুললেই আপনারা পাওয়া যাবেন 575 টাকা। ভাই 575 টাকা পালে অনেকটাই। আর এখান থেকে আপনি $20 আর $15 ইনকাম করে এখান থেকে আপনি অবশ্যই উইথড্র দেবেন আর আপনি সেই টাকাটি বিকাশে পাবেন। আরেকটি বিষয় বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে আপনাদের বন্ধুদেরকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এই যে 3 ডট, এখানে ক্লিক করে দেবেন। দিয়ে দেখেন এই যে রেফার অ্যাপ আছে, এখান থেকে ইনভাইট নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা ইনভাইট করে দেখেন, ইনভাইট করে এখান থেকে আপনারা কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন বন্ধুরা। তো আজকে যদি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।